এটি একটি হাসপাতালের চিত্র। কখনো ভাববেন না এটা একটি বিয়ের বাড়ির অনুষ্ঠান, এটি একটি হাসপাতাল। চারিদিকে রুগী দেখতে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। তো আসছিলাম হাসপাতালে, দেখতে পাচ্ছেন যে অসংখ্য লোক দাঁড়ানো, সকলেই অসুস্থ। তো এই অসুস্থতার কারণে মানুষ কিন্তু হাসপাতালে আসে। তো সকাল সকাল অনেক চিকিৎসার জন্য এসেছে অনেকে। দেখতে পাচ্ছেন যে অনেকে দাঁড়ানো সিরিয়ালি। এটা হচ্ছে আউটডোর, ভিতরে ইনডোরে অনেক রুগী আছে, যারা আছে বৃদ্ধ বৃদ্ধা আছে, শিশু আছে। তো এখানে এসে একটা জিনিস দেখে আমি সত্যি অবাক হলাম, একটা হাসপাতালে বাইরে কি হচ্ছে দর্শক আপনারা দেখবেন এখনই। তো দেখতে পেলেন যে কিভাবে তারা এত জোরে জোরে বাজনা বাজাচ্ছে। এই বাজনাগুলো খুবই কর্কট হয়। দেখেন এরা মানে ভিতরে রুগী, উপরে রুগী, ভিতরে রুগী, এবং এত জোরে দেখেন কানে হাত দিয়ে মানুষ বের হচ্ছে। তো আসলে এইভাবে বাজনা বাজানো একটা হাসপাতালে, হ্যাঁ, রুগীদের সামনে এটা কতটা যুক্তিসঙ্গত। হুম, এই বাজনাগুলো আসলে খুবই, দেখেন থাল পিটাচ্ছে, তারপরে এই যে এই বাঁশি বাজাচ্ছে, এটা খুবই কর্কট। এগুলো আমরা বিয়ে বাড়িতে কিংবা অন্যান্য জন্মদিনে, অন্যান্য অনুষ্ঠানে, যে অনুষ্ঠানগুলো অনেক রাফ অ্যান্ড টাফ হয়, এই ধরনের রাফ অ্যান্ড টাফ অনুষ্ঠানে এই ধরনের বাজনা বাজানো হয়, ঠিক আছে। আনন্দ উৎসব, বিশেষ করে আনন্দ উৎসব, তারপরে আপনার ইলেকশনে জয়ী হয়ে এগুলা হয়। তো দেখি আমরা এরা কি বলে।
মানে কি কারণে বাজাইলেন?
কেন অনুষ্ঠান আছে দেখি তো বাজাইছি।
অনুষ্ঠান আছে?
হ্যাঁ, কিসের অনুষ্ঠান এটা আমরা বলতে পারি না, আমরা
কিসের অনুষ্ঠান?
এই বড় ভাই, ভিডিও করা যাবে না।
ডান্স আমরা আইছি।
ভাই না না, আমার কথা হলো এই জায়গাটা হাসপাতাল, আমি সাংবাদিক, আর এই জায়গা হাসপাতাল।
আর আজকে আজকে নার্সেস ডে, আজকে নার্সেস ডে,
হাসপাতাল তো এই জায়গায় একটা অনুষ্ঠান আছে ভাই, এতটা কি
হ্যাঁ
ফ্লোরেন্স নাইটিঙ্গেলের আজকে ইয়ে আমাদের
করা যাবে?
না, ওদের যে হাসপাতাল,
এই সমাজের মধ্যে একটা অনুষ্ঠান, লোক মারা গেলেও করে, এতটা ইয়ে করে না।
হাসপাতালে এগুলো করবে, বক্ষব্যাধি সব জায়গায় করবে, ক্যান্সার।
ও না, এই যে হাসপাতালে তো অসুস্থ, বুঝেন না, অসুস্থ রুগীর মধ্যে বাজনা বুজনা ভালো লাগে এখন? আর এই
এখন আজকে তো কিছু করতে হবে, কেন ভাড়া দিয়ে নিয়ে আসছি, বুঝেন না, ভাড়া করে নিয়ে আসছি।
ও আচ্ছা আচ্ছা,
ডাক্তারদের বলে রেলি হবে।
আমাদের র্যালি হবে,
র্যালি হবে, এটা বাইরে করলে ভালো না, এই যে
হ্যাঁ,
বাইরে বক্ষব্যাধি করতেছে, ক্যান্সার করতে যান ওখানে,
অসুস্থ তো।
যাই হোক, এটা একটা ইয়ে, এটা ইয়ে করে, সমস্যা নাই।
ওখানেও যান, সব সব হসপিটালে করতেছে।
আগে আপনাদের জানতে হবে, তারপরে।
তারপর নার্সিং কলেজ করতেছে, যান সব নার্সেস সব জায়গায় হসপিটালে, হসপিটাল ছাড়া এটা তো আমাদের, হ্যাঁ নার্সিং।
ও আচ্ছা আচ্ছা, আজকে একটা নার্সিং ডে মনে হয় নাকি? ঠিক আছে।
এরা এদের নিজেদের আনন্দ উৎসবের কথা বলল, অথচ দেখেন এই পাশে সমস্ত রুগী, এই যে এই বিল্ডিংগুলোর উপরে সমস্ত রুগী হাসপাতাল, এদের এই বাজনা কি কখনো সহ্য হয় বলেন?
হাসপাতাল।
তারপরে এই যে দেখেন আনন্দ উৎসব করতেছে। যাই হোক ঠিক আছে, নার্সিং ডে, কিন্তু আমার কথা হলো যে একটু বাইরে করলে কি হয়। হ্যাঁ, যেখানে রুগী অবস্থান করতেছে, হ্যাঁ, যে বিল্ডিংগুলোতে ওই যে দেখতে পাচ্ছেন বিল্ডিংগুলোতে যেগুলো আমি দেখাইছি সব কটাই রুগী। তো এটা আসলে খুবই আমি দুঃখজনক লাগলো আমার কাছে।